আমি বিয়ে করে সংসার করেছি তিন দিন, জেল খেটেছি সতেরো দিন এবং মামলা খেয়েছি চারটা। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস। দেখেন, এই কথাটা বলতে গেলেই মানে চোখ বেয়ে বেয়ে পানি পড়ে। এই সেই কনভেনশন হল, এই যে আমাদের যে প্যানেল পরিচিতি শিল্পী সমিতির ছিল এই গত বছরের, এইখানে এই প্যানেল পরিচিতিতে এই মহিলাটাকে দেখে, এই যে তার এসিড দগ্ধটা দেখে আমার ভীষণভাবে মায়া লাগে। তারপরে তাকে আমি মায়াটা দেখাইতে গিয়ে দেখেন, আমি বিয়ে করে সংসার করেছি তিন দিন, জেল খেটেছি সতেরো দিন এবং মামলা খেয়েছি চারটা। এটা হচ্ছে বাংলাদেশের ইতিহাস। এবং এই কনভেনশন হলে এসে এই জিনিসটা দেখে আমার খুবই খারাপ লাগলো যে আজকে দশ বছর ইন্ডাস্ট্রিতে আপনি যে চ্যানেলের যে প্রশ্নটা করছেন, চ্যানেলের ছবি দিয়েই কিন্তু আমি এই যে সিনেমায় আসছি, যে ভাইয়ারে ইমপ্রেস টেলিফিল্মের ছবি। তো আমার কথা হচ্ছে, আমি যে স্বচ্ছ যে পরিষ্কার মনোভাব নিয়ে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতিতে আছি এবং কষ্ট করে যে জায়গাটা আমি ধরে রাখছিলাম, সেই জায়গাটাকে একটা মানে ঘূর্ণিঝড়ের মতো এসে আঘাত করে লণ্ডভণ্ড করে দিতে চাইছিল। কিন্তু আমার যে শিল্পী সমিতির ভাইয়েরা, আমার শিল্পী সমিতির নায়িকারা, আমার শিল্পী সমিতির সহকর্মীরা আমাকে এত সহযোগিতা করছে, যার কারণে আমার তেমন কোনো ক্ষতিগ্রস্ত হয় নাই। আমি RussellMia আগে যে জায়গাটার মধ্যে ছিলাম, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়, বয়মুরব্বীদের দোয়া, আমার মায়ের দোয়ায় আমি সেই জায়গাটার মধ্যে আছি। আমার যে কথাটা বললেন যে আমি কাঁদি, আমার সলো যে সিঙ্গেল নাটকগুলো রিলিজ হয় এবং আমার সলো যে সিনেমাগুলো রিলিজ হয়, প্রত্যেকটা ছবি একটু ইমোশনাল। তো আমার এই জিনিসটা স্ক্রিনে আপনারা বলেন যে আমি কাঁদি, কিন্তু বাস্তব জীবনে মেয়েটা আমাকে কাঁদিয়েছে এবং আমাকে চরমভাবে সে অসম্মানিত করে। আজকে আমি রোজা মুখে আপনাদের মাধ্যমে তাকে একটা বার্তা দিতে চাই। আপনি অনেকগুলো বিয়ে করেছেন এবং আপনার দুইটা সন্তান আছে। রোজা মুখে বলি, আপনি সব কিছু বাদ দিয়ে আল্লাহর হস্তে আল্লাহর দিকে তাকিয়ে স্বাভাবিক জীবনযাপন করেন। আপনি নিজেকে কন্যা দাবি করবেন না, আপনি নিজেকে মা দাবি করেন এবং আপনার কন্যার জীবনের জন্য আপনি সুন্দর প্ল্যানিং করে সুন্দরভাবে চলেন। এই টানা এসে আজকে এই সাংবাদিকের নামে মামলা, আজকে এই মামলা, হামলা, এগুলো বাদ দেন। আপনি মানুষ হয়ে মানুষের মতো জীবনযাপন করেন। জীবনটা খুব ছোট, জীবনটা আপনি ভালোভাবে উপভোগ করেন। আমার পক্ষ থেকে আপনার জন্য দোয়া। আল্লাহর হস্তে কোথাও আমার নাম আপনি উচ্চারণ করবেন না।